আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। দুনিয়ার যে যেখান থেকে বসে স্যারের এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আপনারা শিরোনামে বা থাম্বনেইলে একটা কথা লেখা দেখিয়ে এসেছেন, সকল ডিম এক পাত্রে রাখতে নেই। এই কথাটা এটা আজকের নতুন কথা না, বহুকাল আগে থেকেই বহু গুণীজনের মুখের কথা, জ্ঞানের কথা, যে একটা ঘরে থাকা মানে আপনার সকল ডিম এক পাত্রে রাখতে নাই। কথাটা আসলে কেন বলা হয়, কোন অর্থে বলা হয়, আমরা হয়তো কেহ কেহ বিষয়টা বুঝি, জানি, কিন্তু মানি না। আবার কেহ আছে এই কথাটা জীবনে কোনোদিন শুনিই নেই। আজকে বিষয়টা ভালো করে শুনেন এবং বুঝেন। আসলে এই কথাটাও আমার ব্রেনে ছিল, অনেক আগে থেকেই ছিল, কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই অনুপ্রেরণাটা যেখান থেকে আসলো সেটা হইল মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হইল, টানা কয়েকদিন যাবৎ আমরা এগুলা নিউজ নিয়েই কিন্তু আছি দেশে, তাই না? এবং গোটা দেশ মোটামুটি এই দুর্ঘটনার পরে কিন্তু একেবারে স্তব্ধ হয়ে গেছে। কেমনে দুর্ঘটনা ঘটলো, কার কারণে ঘটলো, কোন দোষে ঘটলো, এগুলো নিয়ে আমাদের আলোচনার বিষয় না, সেটা অনেক কথা, অনেক বেশি কথা। আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। গতকালকেও একটা নিউজ আমি দেখছিলাম এ বিষয়ে। আসলে যে বা যার কারণে যেভাবেই হোক এই দুর্ঘটনা যে ঘটলো, এতগুলো ছোট ছোট বাচ্চা, টিচার এই যে নিহত হলো বা আহত হলো, এর জন্য আমরাও গভীর সমবেদনা জানাচ্ছি। যারা নিহত হয়েছে আল্লাহ পাক তাদের সকলকে বেহেশত নসিব করুক, ভালো রাখুক, সেই কামনা রইল। যারা আহত হয়েছেন তাদেরকেও দ্রুত আল্লাহ সুস্থতা দান করুক। যাদের যে সকল অভিভাবকদের সন্তান হারিয়েছে তাদের এই শোক সইবার তৌফিক আল্লাহ যেন দেয়। তো আসল কথাটা কোথায়? কালকে একটা নিউজও দেখলাম যে একজন ভাইয়ের তিনটা বাচ্চা একই ফ্যামিলির এই দুর্ঘটনায় নিহত। তো কথাটা শোনার পর আমার ব্রেইনে আসলো, যদি এই তিনোটা বাচ্চা উনি একই স্কুলের কাছাকাছি এই ক্লাসে ভর্তি না করতেন, হয়তোবা এই দুর্ঘটনায় তিনোটা বাচ্চা হারাইতে হইত না। যদিও মানুষের জীবন মৃত্যু আল্লাহর হাতে, তারপরও মানুষ কিন্তু হায়াত থাকতেও বাঁচে, মরে। হায়াত ফুরালেও মানুষ বাঁচে, আবার হায়াত থাকতেও কিন্তু মানুষ মরে। এই কথার ব্যাখ্যা আবার অনেক ভিন্ন, ইসলামিক অন্য ব্যাখ্যায় যেতে হবে, আমরা সেখানে না যাই। কিন্তু এই যে ছোট ছোট বাচ্চাগুলো অ্যাক্সিডেন্টলি এতগুলো বাচ্চা একসাথে মরল, যাই হোক আল্লাহ ভালো জানেন তাদের তকদিরই কি এরকম ছিল না নিছক এই দুর্ঘটনার কারণেই ঘটলো, সেটা আসলে অত গভীরে যাচ্ছি না। কিন্তু এই যে ভাইয়ের তিনজন বাচ্চা একসাথেই মারা গেল, আসলে এমনটা হয়তো নাও হতে পারতো যদি ওনার অন্তত এক একজন বাচ্চা এক এক স্কুলে পড়তো। আমাদের বিভিন্ন ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটে না? একদম ছোট বাচ্চাটা ঘরের কাছের কিন্ডারগার্টেনে পড়ে, তারপরের বাচ্চাটা আরেক প্রাইমারি স্কুলে পড়ে, বড় বাচ্চাটা একটু দূরের কোনো হাই স্কুলে পড়ে। এরকম আছে না আমাদের? আছে। আল্লাহ না করুক, এই যে দেখেন সেদিনের অ্যাক্সিডেন্ট, যদি ওনার একটা বাচ্চা এখানে পড়তো, দুর্ঘটনায় নিয়ে গেলে আল্লাহ হয়তো একজনকে নিয়ে যাইত, কিন্তু একই স্কুলের একই ক্লাস বা কাছাকাছি ক্লাসে তিনজন বাচ্চা পড়ার কারণে কি হইল, তিনজন বাচ্চা একসাথে নাই। সেম এই কাজটা আমরা অনেকে করি, অনেক কষ্টে অর্জিত। ধরেন আপনার বিশ হাজার টাকা আছে, আপনি কি করলেন লাভের আশায় যে অন্যান্য বছর সবাই ধান কিনে মোটামুটি দুই তিন মাস ঘরে রাখতে পারলে কি হয়, ভালো একটা ব্যবসা করা যায়। আপনি আপনার কষ্টার্জিত ওই বিশ হাজার টাকা বা ওই এক লাখ টাকা বা ওই দশ লাখ টাকা একই ব্যবসায় খাটাইয়া রাখছেন। আল্লাহ না করুক, অন্যান্য বছর সবাই লাভ করে, কিন্তু এইবার আপনার ধানের দাম এমন কমছে কপালে লোকসান ছাড়া কোনো গতি নেই। এই যে একটা আইটেম কিনে রাখলেন, একই আইটেমের উপর সব টাকা লাগিয়ে রাখলেন, এখন কাহিনীটা কি হইল? মরণ ছাড়া কোনো গতি নেই। মানে আপনি যাই কষ্টার্জিত টাকাটাকে ইনভেস্ট করলেন, ধানের দাম বা ওই ফসলের দাম কমে যাওয়ার কারণে চালানটাই শেষ। কিন্তু যদি বুদ্ধি করে আপনি একটা আইটেম না কিনে ওই এক লাখ টাকা দিয়ে কমপক্ষে দুই তিনটা আইটেম কিনতেন, কিছু ধানও কিনতেন, কিছু পাটও কিনতেন, কিছু মরিচও কিনতেন, একটাই যদি লোকসান হইতো আরেকটাই লাভ হইতো।
তার মানে কি, আপনি একদম মাঠে মারা যেতেন না। কিন্তু একই পণ্যের উপরে সবগুলো টাকা ইনভেস্ট করার কারণে কি হয়ে গেল, লোকসান হইছে তো হইছে, আপনি মাঠে মারা গেলেন। ঠিক এই ঘটনা ঘটে না? ঘটে। আপনি মাঝে মাঝে শুনবেন বেড়াতে যাওয়ার পথে ট্রাক এবং মাইক্রোবাসের অ্যাক্সিডেন্টে একই ফ্যামিলির ছয়জন নাই। এই কাজটা কিন্তু আমরা অনেকে করি। বেড়াতে যাচ্ছি, একই গাড়িতে ফ্যামিলির একেবারে বাচ্চা কাচ্চা সহ সব উঠে বসে রয়েছে। আল্লাহ না করুক, যদি পথে একটা বিপদ হয়, এই ধরনের ঘটনা কিন্তু ঘটে এবং পুরো ফ্যামিলি শেষ। এইটাও একটা বুদ্ধিমানের কাজ। কখনোই ফ্যামিলির সবাই একত্রে এক গাড়িতে এক জায়গায় যাবেন না। বাংলাদেশ, বিশেষ করে আমাদের দেশে বিপদ আমাকে পিছনেই ছাড়ে না। কোন বিপদ যে কোন সময় ঘাড়ের উপর চাপা আসে এটা বলা মুশকিল ভাই। আপনি বাংলাদেশের যদি কিছু খোঁজখবর জেনে থাকেন, এই যে কথাটা বললাম, এক গাড়ি অ্যাক্সিডেন্টে এক ফ্যামিলি পুরা একেবারে বিনাশ হয়ে গেছে। তাহলে যদি একটু বুদ্ধি খাটানো যেত যে আমরা সবাই একসাথে প্রোগ্রামে না যাই, কেহ যাই কেহ থাকি, হয় এটা করা যেত, অথবা একই গাড়িতে না যাই। ঠিক আছে, ফ্যামিলির ছয়জন সাতজন মানুষ, আমরা হয়তো চেষ্টা করি, অনেকের এটা ভালো লাগে যে জার্নিতে যাচ্ছি, এক গাড়িতে একসাথেই তো যাব, আনন্দ হবে, তাই না? আসলে এটা স্বাভাবিক। কিন্তু একটু সচেতন হয়ে যদি আমরা কাজটা এইভাবে না করে ওই যে একটু পৃথক হইতে পারি, তাইলে কিন্তু একটু হইলেও মানে এইরকম এই জাতীয় বিপদ আপদ থেকে সেফ থাকা যায়। ঠিক আছে, তো ওই যে কথাটা, আপনার ঘরে দুই হালি ডিম ছিল, এক পাত্রে রাখলেন, ওই পাত্র পইরে গিয়ে ডিম দুই হালি পুরা শেষ। এই জাতীয় আমাদের জীবনে ঘটনাগুলো ঘটে বিদায়ী কিন্তু এই কথাটা বোঝানো হয় যে সকল ডিম এক পাত্রে রাখতে নাই, বা মানে ভাঙ্গা গেল তো গেল, মানে সব গেল। কিন্তু যদি ডিমগুলো আমি আলাদা আলাদা পাত্রে রাখতাম, এখানে চারটা রাখি, আরেক জায়গায় চারটা রাখি, যদি এক জায়গায়গুলো ভেঙে যেত তাহলে চারটা ভাঙতো, আরও চারটা কিন্তু থেকে যেত, ঠিক কিনা? আমরা অনেক সময় ঠেকায় পড়ে মানুষের কাছে অনেক সময় ধার দেনা করি, করি না? টাকা চাই, পয়সা চাই, সহযোগিতা চাই, ভাই আমার তো কালকে দুই লাখ টাকা লাগবে, এক লাখ টাকা লাগবো, আপনি দিবেন। আমরা অনেক সময় কি করি, একজনের উপর ভরসা করে বসে থাকি।
আপনার আগামীকাল সকালে এক লাখ টাকা দরকার, ইমার্জেন্সি। তো আপনি কেহ একজনের উপর ভরসা করে এক সপ্তাহ যাবৎ বসে আছেন, ভাই আমার টাকা দিব, কিন্তু দেখা গেল যেদিন টাকা দরকার সেদিন সকালে উনি মানা করে দিল, অথবা দরকার ছিল এক লাখ টাকা, উনি পঞ্চাশ হাজার দিয়ে বললো ভাই আর তুমি নিতে পারিনি। এখন আপনি কি করবেন? ওই একজনের উপর ভরসাও করতে নেই। তাইলে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মনে রাখব ওই এক নীতি, সকল ডিম এক পাত্রে রাখবো না, চেষ্টা করব একটু আলাদা আলাদা করে সিস্টেম করতে, ঠিক আছে? তাইলে আল্লাহ না করুক ব্যবসায় লোকসান হোক, পথে অ্যাক্সিডেন্ট হোক, কোনো প্রকারের ঝামেলা হোক, মানে অন্তত আমরা সবগুলো মানুষ একসাথে ক্ষতিগ্রস্ত হব না, আমাদের সবগুলো টাকা একসাথেই নষ্ট হবে না, আমাদের সকল আশা একজনের কাছ থেকেই বিনাশ হবে না, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা বুঝে শুনে সুন্দর করে চলার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।